আপনাকে যদি প্রশ্ন করা হয় কে আপনার আপনজন, হয়তো আপনি উত্তরে বলবেন যে আমার আত্মীয় স্বজন, আমার বন্ধুবান্ধব, আমার স্ত্রী, সন্তানাদি, আমার পিতামাতা, এরা হচ্ছেন আমার আপনজন। দেখুন, এরা অবশ্যই আপনার আপনজন। তবে যদি জিজ্ঞেস করা হয় যে এদের উপরেও কি আপনার আরও কোনো আপনজন আছেন, যদি থেকে থাকেন তাহলে তিনি কে, তখন দেখা যাবে অধিকাংশ মানুষ এই প্রশ্নটির উত্তর খুঁজে পাবেন না। বন্ধুবান্ধব ততক্ষণ পর্যন্তই আপন যতক্ষণ পর্যন্ত আপনি তাদের স্বার্থে বা তাদের উপকারে আসবেন। যখনই আপনার মাধ্যমে আপনার কোনো বন্ধুবান্ধবের স্বার্থে আঘাত লাগবে, তখনই সে আর আপনার আপন থাকবে না। এমন অসংখ্য ঘটনার কথা জানি। দেখা গেছে এমন বন্ধু একে অপরের জন্য প্রাণ দিতেও প্রস্তুত, কিন্তু স্বার্থের কারণে পরবর্তীতে একজন আরেকজনের প্রাণ পর্যন্ত নিয়ে নিয়েছে। ঠিক তেমনিভাবে আত্মীয় স্বজনের ক্ষেত্রেও সেই একই কথা। যখনই তাদের স্বার্থে কোনো আঘাত দেবেন, তখনই দেখবেন সেই আত্মীয় স্বজনও আর আপনার আপনজন নয়। বলবেন ঠিক আছে, তাহলে হয়তো আমার সন্তানাদি আমার আপনজন, স্ত্রী আপনজন। না, আপনি আপনার স্ত্রীকে, সন্তানকে যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ আপনি তাদের আপন। আপনি যদি কিছুই সন্তানকে না দিতে পারেন, তাহলে সেই সন্তান আপনাকে বলবে যে তুমি কেমন বাবা, কিছুই দিতে পারোনি আমাকে। এমনকি অসংখ্য ঘটনা রয়েছে ইতিহাসে, ক্ষমতার জন্য সন্তান তার আপন পিতাকে হত্যা করেছে, বন্দী করেছে। আপনারা যদি ইতিহাস পড়েন, সম্রাট আকবরের সন্তান সেলিম বা জাহাঙ্গীর কতবার আকবরের বিরুদ্ধে যুদ্ধ করেছে। তারপরে আপনারা যদি আওরঙ্গজেব এবং শাহজাহানের জীবনী দেখেন, সম্রাট শাহজাহানকে তো তার পুত্র আওরঙ্গজেব আট বছর বন্দী করেই রেখেছিলেন। এছাড়াও স্ত্রীর ক্ষেত্রেও সেম কথা। আপনি যদি এগুলো বাদ দেন, যদি এমনটা হয়, যদি বলা হয় আপনার সন্তানকে আপনি যদি বলেন যে আমি বেঁচে থাকব আরও দশ বছর, কিন্তু এর জন্য তোমাকে মরে যেতে হবে, এখন তুমি বলো তুমি কি সেটাতে রাজি আছো? দেখবেন আপনার সন্তান বলবে না না বাবা, এটা কেমন করে হয়, তোমার বয়স হয়েছে, তোমার এখন যাবার সময় হয়েছে, তুমি না হয় চলে যাও, আমরা তো এখনও তরুণ, এখনও বয়স কম, জগতের অনেক কিছুই দেখিনি, কাজেই তুমি মরে যাও, আমরা তোমার জন্য দোয়া করব, তোমার জন্য কোরআন খানি করব, তোমার জন্য দান খয়রাত করব। স্ত্রীকে জিজ্ঞাসা করবেন, স্ত্রীও সেম কথাই বলবে।
আচ্ছা, এখন বাকি রইলেন কে? পিতামাতা। আমি একটা গল্প বলি আপনাদেরকে। এটা আমেরিকার একজন ব্যক্তির জীবনে ঘটেছিল একটা বাস্তব ঘটনা। আমেরিকান একজন শিল্পপতি ছিলেন, আমি তার নামটা ভুলে গেছি। তার তিনজন ছেলে সন্তান ছিল, একজন মেয়ে সন্তান ছিল। এরা এক একজন এক এক জায়গায় প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিলেন এবং এক একজন এক এক জায়গায় থাকতেন। আর যে শিল্পপতির কথা বলছি, ধরেন ওনার নাম ডেভিড। তো ডেভিড তার বয়স যখন পঁচাত্তর হয়ে গেল, তখন একদিন হঠাৎ করে তিনি তার সমস্ত ছেলে মেয়েদেরকে ফোন করে নিয়ে আসলেন। তিনি তাদেরকে বললেন যে আজকের এই রাতটা তোমরা আমার সঙ্গে থাকো, তোমরা যদি আজকের এই রাতটা আমাকে বাঁচিয়ে রাখতে পারো তাহলে আগামীকাল সকালে আমার যত সম্পদ আছে আমি সমস্ত সম্পদ তোমাদের নামে দিয়ে দিব বা তোমাদেরকে আমি বন্টন করে দেব। ছেলেমেয়েরা তো অবাক হয়ে গেলেন। তারা ভাবলেন যে এমন কি ঘটে গেল যে আজকে এই রাতটা আমাদের পাহারা দিতে হবে আপনাকে। তখন বাবা, বা আমরা যার নাম ডেভিড ধরেছি, তো তিনি বললেন যে এমন কিছুই না, তোমরা শুধু আজকের রাতটা আমাকে বাঁচিয়ে রাখো বা আমাকে পাহারা দাও। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দেখা গেল সেই রাত্রে তার তিনজন ছেলেই মারা গেলেন। তারা কিভাবে মারা গেলেন, কে তাদেরকে মারল, সেটা এক রহস্যের ব্যাপার। ভোর রাতের দিকে তার একমাত্র শুধুমাত্র তার কন্যা সন্তান বা মেয়েটি বেঁচে ছিলেন। তখন সেই লোকটা মানে ডেভিড তার মেয়ের সামনে এসে একটা পিস্তল ধরল। সে বলল তার মেয়েকে যে শোনো, আমি যখন যুবক ছিলাম তখন আমি অনেক দরিদ্র ছিলাম, আমার কোনো টাকা পয়সা ছিল না। তখন একজন তান্ত্রিকের কথায় আমি এক শয়তানের পূজা করি, শয়তানের সাধনা করি। তখন সেই শয়তান আমাকে বলেছিল যে আমি তোমাকে অনেক টাকা পয়সা দেব, আমি তোমাকে অনেক কিছু দেব, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হলো যে তোমার বয়স যখন পঁচাত্তর বছর হয়ে যাবে, ঠিক যেই দিন বা যেই রাতে তোমার বয়স পঁচাত্তর পূর্ণ হয়ে যাবে সেই দিন তোমাকে মরে যেতে হবে। আমি তখন সেই শয়তানের সঙ্গে সেই চুক্তির মাধ্যমে অনেক টাকার মালিক হই। আজকের এই রাতটা পার হলেই আমার বয়স পঁচাত্তর হয়ে যাবে। কিন্তু গতকাল আমি আবার সেই শয়তানের সঙ্গে একটা চুক্তি করলাম। সেই চুক্তিতে আমি তাকে বললাম যে তুমি আমার প্রাণটা নিও না, আমার প্রাণটা ছেড়ে দাও, আমাকে তুমি বাঁচিয়ে রাখো, এর বিনিময়ে যদি অন্য কিছু তুমি নিতে চাও তাহলে আমি সেটা দিতে রাজি আছি।
তখন সেই শয়তান বলল, ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে দেব, তোমার প্রাণ হরণ করব না, তবে তোমার যেই চারজন সন্তান আছেন, তিনজন ছেলে আর একজন মেয়ে, তাদের প্রাণ নিয়ে নিব। এখন আমি তোমাদের তিন ভাই এবং তোমাকে, তোমরা এই চার ভাই বোনকে এই কথাটা সরাসরি বলতে পারছিলাম না, এই জন্য তোমাদের চার ভাই বোনকে আমি এখানে ডেকে আনলাম। তোমার তিনজন ভাই তারা সেই শয়তানের হাতেই নিহত হয়েছে, আর শুধু বাকি আছো তুমি। কিন্তু তোমার পেটে একটা বাচ্চা আছে বলে সেই শয়তানটা তোমাকে মারতে পারছে না, সেজন্য সে আমাকে দায়িত্ব দিয়েছে যেন তোমার প্রাণটা আমিই নেই, তোমাকে যদি আমি না মারি তাহলে আমি বেঁচে থাকতে পারবো না। এই বলেই সেই লোকটা তার মেয়ের দিকে পিস্তল তাক করলো এবং গুলি মারল। মেয়েটা সেখানেই মারা গেলেন। তাহলে এই গল্পটি দ্বারা আমরা কি বুঝতে পারলাম যে যখন স্বার্থের বিষয় চলে আসে তখন ব্যক্তি চিন্তা করে যে তার সেই আপনজনের মূল্যটা বেশি না তার স্বার্থটার মূল্য বেশি। যদি দেখতে পায় যে তার স্বার্থটার মূল্য বেশি, তখন সে তার আপনজনকেও কোরবানি দিতে বা বিসর্জন দিতে বিন্দুমাত্র তার হাত কাঁপে না, তার বুক কাঁপে না। তাহলে এখন প্রশ্ন করবেন যে আমাদের সবচেয়ে আপন কে? কে আমাদের অতি আপন? এটার একমাত্র উত্তর হলো আল্লাহই আমাদের সবচেয়ে আপনজন, আল্লাহই আমাদের অতি আপন, যিনি প্রতিটি মুহূর্তে বান্দার খোঁজ রাখেন। তুমি যদি ভুল পথে চলে যাও তখন তোমাকে তিনি হেদায়েত দেওয়ার জন্য তোমার ভেতর থেকে তিনি কথা বলেন। এজন্য আপনারা খেয়াল করবেন, আপনি ধরেন নীরবে বসে আছেন কিংবা আদৌ ঘুমে আদৌ জাগরণে শুয়ে আছেন, আপনি অনুভব করবেন কে যেন আপনার ভেতর থেকে কথা বলছেন, আপনাকে সৎ পথের দিশা দিচ্ছেন, আপনাকে ভালো কাজের প্রেরণা দিচ্ছেন। আপনি অনুভব করতে পারবেন এই যে আপনার ভেতর থেকে সৎ কাজের প্রেরণা দিচ্ছেন তিনি কে? তিনি আর কেউ না, তিনিই আল্লাহ। তিনি যখন নবী রাসূলগণের ভেতর থেকে, নবী রাসূলগণের হৃদয় আকাশ থেকে বা চিত্তাকাশ থেকে এইভাবে বিভিন্ন বাণী প্রেরণ করতেন, তখন সেই বাণীগুলোকেই বলা হতো ওহী। আর যখন এগুলো আল্লাহর পবিত্র বান্দাগণের কাছে আসে তখন এটাকে বলা হয় ইলহাম। প্রতিটি মানুষের ভেতরেই ইলহাম হচ্ছে, কিন্তু আপনার ভেতরে অসংখ্য লোভ, লালসা, হিংসা, ঘৃণা ইত্যাদি আপনার মনের ভেতরে সব সময় চলমান।
বাহিরের শব্দগুলো যেমন সবসময় চলমান থাকে, যদি আপনার আশেপাশে অনেক শব্দ থাকে তাহলে আপনি আরেকজনের কথা শুনতে পাবেন না। ঠিক তেমনিভাবে আপনার মনের আকাশের ভেতরে বা মনের ভেতরে সবসময় লোভ, লালসা, হিংসা, ঘৃণা ইত্যাদির কল্পনা চলমান। ফলে আল্লাহ যে আপনার ভেতর থেকে আপনাকে সৎপথের দিশা দিচ্ছেন, আপনি সেটা শুনতে পাচ্ছেন না। এটা শোনার জন্য আপনাকে নীরব হতে হবে। আপনাকে তিনি ভেতর থেকে হেদায়েত দিচ্ছেন। আবার আপনি আপনার এই ভেতরের কথা, আল্লাহর আল্লাহ যে আপনার ভেতর থেকে আপনাকে হেদায়েত দিচ্ছেন, আপনি যেটা শুনতে পারছেন না, এই জন্য তিনি আপনাকে আবার বাহির থেকেও হেদায়েত দেওয়ার জন্য নবী, রাসূল, ওলিয়া উলিয়া, গৌস কুতুব, অবতার, কামেল পীর মুর্শিদ, সদ্গুরু রূপে আপনার সামনে আসেন। তিনি আপনাকে হেদায়েত দেন, বলেন যে তুমি যদি এই পাপ কাজটা করো তাহলে তোমার জীবনে অশান্তি চলে আসবে, লাঞ্ছনা চলে আসবে, অভাব অনটন চলে আসবে, অর্থাৎ জাহান্নামের জ্বালা চলে আসবে। সুতরাং তুমি এই খারাপ কাজটি করো না, পাপ কাজটি করো না, তুমি ভালো পথে চলো, সৎ পথে চলো, সৎ কাজ করো। তিনি আপনাকে দুঃখ থেকে তথা জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আপনার ভেতর থেকেও তিনি আপনাকে হেদায়েত দিয়ে যাচ্ছেন, আবার বাহির থেকেও আপনাকে নবী, রাসূল, ওলিয়া উলিয়া, গাউস কুতুব, সদ্গুরু, কামেল পীর, অবতার রূপে আপনাকে বাহির থেকেও তিনি আপনাকে হেদায়েত দিয়ে যাচ্ছেন। এজন্যই তো কোরআনে বারবার বলা হচ্ছে আল্লাহু ইয়াহদি মাইয়াশা, আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দেন। হ্যাঁ, আল্লাহ তাকেই হেদায়েত দেন যে হেদায়েত কামনা করে। আর হেদায়েত দাতা শুধুমাত্র একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ হেদায়েত দাতা নেই। এজন্য আপনার সবচেয়ে আপনজন আপনার সন্তান, আপনার পিতামাতা, আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, তারা হচ্ছেন সাময়িক সময়ের জন্য আপনজন, কিন্তু আপনার চূড়ান্ত আপনজন হচ্ছেন শুধুমাত্র আল্লাহ। এখন এজন্যই আল্লাহর প্রতি ভালোবাসাটা আপনার থাকতে হবে সকল ভালোবাসার ঊর্ধ্বে। আপনার সন্তানের ভালোবাসার ঊর্ধ্বে থাকবে আল্লাহর ভালোবাসা, পিতামাতার ভালোবাসার ঊর্ধ্বে থাকবে আল্লাহর ভালোবাসা, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, খ্যাত, বাড়ি, ঘর, পদ, পদবি, ক্ষমতা, এমনকি আপনার নিজের প্রাণের চেয়েও অধিক ভালোবাসা থাকতে হবে আল্লাহর জন্য। আর নবী রাসূল, ওলিয়া উলিয়া, গৌস কুতুব, কামেল পীর মুর্শিদগণ, সদ্গুরুগণ, তারা হলেন আল্লাহর প্রতিনিধি।
অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে তারাই মানুষকে হেদায়েত দিয়ে চলেছেন। যেহেতু আপনার ভালোবাসাটা সর্ব উপরে থাকবে আল্লাহর জন্য, সুতরাং আল্লাহর পক্ষ থেকে যারা আপনাকে হেদায়েত দিচ্ছেন তথা নবী, রাসূল, অলিয়া উলিয়া, গৌস কুতুব, পীর মুর্শিদগণ, এজন্য ওনাদের প্রতিও আপনার ভালোবাসাটা থাকবে আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পিতামাতা, তাদের সবার থেকে উপরে। এজন্যই তো রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন যে তুমি ততক্ষণ পর্যন্ত ইমানদার নও যতক্ষণ পর্যন্ত তোমার ভালোবাসাটা তোমার পিতামাতা, আত্মীয় স্বজন, সন্তানাদি, স্ত্রী, পুত্র, কন্যা, এমনকি তোমার প্রাণের চেয়েও অধিক আমার জন্য না হবে। অর্থাৎ তুমি তখনই ইমানদার হবে যখন আমি তোমার নিকট সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র হব। তোমার পিতামাতা, তোমার আত্মীয় স্বজন, স্ত্রী, কন্যা, সন্তান, ছেলে মেয়ে, এমনকি তোমার প্রাণের চেয়েও অধিক প্রিয় যখন আমি হব তোমার নিকট, তখনই আমি তখনই তুমি ইমানদার হিসেবে সাব্যস্ত হবে। আর এই কারণেই আমরা দেখতে পাই যারা সাহাবিগণ ছিলেন তারা রাসূল রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রাণ দিতেও বিন্দুমাত্র পিছপা হতেন না। এজন্যই আমরা দেখতে পাই মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি, উনি ওনার মুর্শিদ হজরত শামসুত তাবরিজের জন্য পাগল ছিলেন, বেকারার ছিলেন। এজন্যই আমরা দেখতে পাই হজরত বাবা বুল্লে শাহ রহমতুল্লাহ, যিনি পাকিস্তানের একজন বিখ্যাত সুফি ছিলেন, তিনি তার মুর্শিদের জন্য পাগল দিওয়ানা ছিলেন। একবার দেখা গেল হজরত বাবা বুল্লে শাহর পীর একটু অভিমান করে বাবা বুল্লে শাহকে বললেন যে তুমি আর আমার চোখের সামনে এসো না, তুমি এখান থেকে চলে যাও। বাবা বুল্লে শাহ তার পীরের আদেশ রক্ষার্থে তিনি সেখান থেকে চলে গেলেন এবং কিছুদিন পরে তিনি তার মুর্শিদের অভিমান ভাঙাতে মুর্শিদের দরবারের কাছে এলেন। একটু দূরে থেকেই তিনি তার মুখটা ঢেকে রেখেছেন, কারণ তার মুর্শিদ বলেছেন যে তুমি তোমার চেহারা আর আমাকে দেখিও না। এজন্য তিনি তার মুখ ঢেকে রেখেছেন যেন তার চেহারা তার মুর্শিদকে দেখাতে না হয়। কিন্তু মুর্শিদ তো এটা বলেন নাই যে তুমি আমাকে দেখো না, মুর্শিদ বলেছেন যে তুমি তোমার চেহারা আমাকে দেখিও না। সেই জন্য তিনি চেহারা ঢেকে রেখেছেন কাপড় দিয়ে। কিন্তু মুর্শিদ তো এটা বলেননি যে তুমি আমার চেহারা দেখতে পাবে না বা আমার চেহারা দেখার অনুমতি নেই, এটা তো মুর্শিদ বলেননি। তাই তিনি মুর্শিদের দরবারের একটু কাছে এসেই একটু দূর থেকে মুখ ঢেকে রেখে মুর্শিদকে দেখতে লাগলেন আর মুর্শিদের পানে তাকিয়ে তিনি নৃত্য করতে লাগলেন আর গান গাইতে লাগলেন। তিনি হিন্দি এবং পাঞ্জাবির সংমিশ্রণে যে গানটি গেয়েছিলেন, সেই গানটির অনুবাদ এই রকম: কিছু সম্পর্ক দূরত্বেই আরও গভীর হয়, প্রেমাস্পদের চোখের আড়ালে থাকাও অনেক সময় জরুরি। আমার প্রতিটি নিঃশ্বাস জুড়ে তুমি, আমার প্রতিটি হৃদস্পন্দনে তোমার ওই সুর। তুমি আমার সঙ্গে কথা বলো বা না বলো, তোমার চোখের নীরব ভাষাও আমার কাছে যথেষ্ট। তবে কখনো এটা বলো না, আমাকে ভুলে যাও, আমার নাম আর উচ্চারণ করো না। তোমার মাধ্যমে আমার ধর্মের পরিচয়, তোমার মাধ্যমে আমার প্রভুর পরিচয়। তুমি চাইলে আমি হব বুল্লে শাহ, প্রেম উন্মাদনায় বুঁদ এক পাগল। আমিও নৃত্য করি প্রিয়তমকে খুশি করার আনন্দে। তোমার দরবারে গমনে কোনো বাধা আমাকে আটকাতে পারে না। আমিও নৃত্য করি তোমার প্রেমের আশায়। জগতের কোনো কিছুই আমাকে আর স্পর্শ করে না। তুমি সর্বদাই আমার, তুমি আমার হৃদয়ের সঙ্গী, তুমি আমার বেদনার নিরাময়, তুমি সর্বদা আমার হে প্রিয়তম। আমার হৃদয় জানে আমাদের প্রেমের অপূর্ণতা, তবু তাতে লজ্জা নেই। যা সম্পূর্ণ তা শেষ হয়ে যায়, যা অসম্পূর্ণ তাই বেঁচে থাকে অনন্তকাল। তোমার দোরগোড়ায় বসে থাকে আমার আশা, যেন এক পাখি যার উড়ান কখনো শেষ হয় না। কেবল তোমার প্রেম স্পর্শেই আমার হৃদয় খুঁজে পায় মুক্তি। তুমি চাইলে আমি হব বুল্লে শাহ, প্রেম উন্মাদনায় বুঁদ এক পাগল। আমিও নৃত্য করি আমার প্রিয়কে খুশি করতে, প্রিয়র সাথে সব ভুলে আমি তার প্রেমে নৃত্য করি। তুমি আমাকে মনে রাখো বা না রাখো, আমার জীবন জুড়ে তোমার ওই ছায়া, তোমার অভিমান আমার বেদনাকে করে গভীর। আমার পরাজয় লুকিয়ে থাকে তোমার ওই প্রেমের গোপন রহস্য। হয়তো আমার প্রাণের উৎসর্গই তোমার বিচ্ছেদের প্রাপ্তি। তুমি চাইলে আমি হব বুল্লে শাহ, এক প্রেমাসক্ত আত্মা। আমিও নৃত্য করি তোমার পথ ধরে, তোমার প্রেমে মগ্ন হয়ে সব কিছু বিসর্জন দিয়ে। তুমি আমার প্রতিটি নিঃশ্বাস, তুমি আমার বেদনার পরম নিরাময়, তুমি আমার জীবন, তুমি আমার সব। সুতরাং কিছু সম্পর্ক দূরত্বেই হয় গভীর, মিলনহীনতাও অনেক সময় জরুরি।